রক্তের বিনিময়ে জীবন বাঁচানো এই মহান ব্রত নিয়ে ২০১৯ সালের ৪ঠা জুন বিশ্ব রক্তদাতা দিবসে যাত্রা শুরু করেছিল স্বেচ্ছায় রক্তদাতা সংগঠন রক্তকোষ। আজ ৪ঠা জুন ২০২৫ পূর্ণ হল রক্তকোষের ৬ বছরের পথ চলা। প্রতিষ্ঠার শুরু থেকেই মানবতার পাশে দাঁড়ানো ছিল এ সংগঠনের মূল লক্ষ্য। বিগত ৬ বছরে দেশের অসংখ্য রোগীর জীবন বাঁচাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে রক্তকোষ। প্রতিবার যখন কেউ রক্তের জন্য আকুতি জানান, তখন রক্তকোষ হয়ে ওঠে আশার বাতিঘর। এই সংগঠন শুধু রক্ত সংগ্রহেই সীমাবদ্ধ নয়, পাশাপাশি নতুন রক্তদাতা গড়ে তোলা, বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্প আয়োজন, রক্তদানের সচেতনতা বৃদ্ধি এবং অন্নসেবা প্রকল্পের মাধ্যমে খাদ্য ও বস্ত্রসেবা প্রদান করে আসছে। রক্তদান ছাড়াও মানুষের মৌলিক প্রয়োজনের পাশে দাঁড়িয়ে রক্তকোষ ইতোমধ্যে সমাজের সর্বস্তরের মানুষের ভালোবাসা অর্জন করেছে। সংগঠনের অন্যতম স্লোগান, "স্বেচ্ছায় করব রক্তদান, হাসবে রোগী, বাঁচবে প্রাণ।" এই কথা শুধু কথার কথা নয়, এটি রক্তকোষ পরিবারের প্রতিজ্ঞা। এক ফোঁটা রক্তের বিনিময়ে এক একটি পরিবারের মুখে হাসি ফোটানো, এর থেকে বড় আনন্দ আর কি হতে পারে? এই অদ্ভুত আত্মিক তৃপ্তি রক্তকোষের সদস্যদের প্রতিনিয়ত এগিয়ে চলার অনুপ্রেরণা। এই ৬ বছরের সাফল্যে থেমে যেতে চায় না রক্তকোষ। সামনে আরও বড় পরিসরে কাজ করার পরিকল্পনা রয়েছে। মানবতার এই যাত্রা অব্যাহত রাখতে সংগঠনটি আরও নতুন রক্তদাতাদের যুক্ত করার আহ্বান জানিয়েছে। রক্তদানে যারা এগিয়ে এসেছেন, পাশে থেকেছেন, নিরলসভাবে কাজ করেছেন, রক্তকোষ পরিবারের পক্ষ থেকে তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়েছেন। KalikaPrasadTV, সত্যের সাথে, মানবতার পাশে।